করার মতো আমাদের যে বেয়াদবি আমরা পরিলক্ষিত হয়েছে, কেউ যদি বাধা দিতে যায় তাকে মামলা হামলার নাম দিয়ে বিভিন্নভাবে তাকে দমায় রাখার চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি কিছুদিন আগে নর্তকী নাচতেছে, তা অনুষ্ঠান শুরু করা হয়েছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। নাউজুবিল্লাহ। আপনি কোন বরকতের আশায় নর্তকীর নাচ বরকত দিবে? এই জন্য কোরআন তেলাওয়াত করাইছেন? এই জন্য কোরআন তেলাওয়াত করাইছেন? এই সমস্ত মাহফিল করবেন, যুব সমাজের মন পরিবর্তন হবে, যুব সমাজ কোরআনমুখী হবে, দিনমুখী হবে, আল্লাহওয়ালা হবে। এই সমস্ত প্রতিষ্ঠান অন্যান্য প্রতিষ্ঠানের জন্য কি যেন হয়, রোল মডেল যেন হয়। কারণ তারা নাচ গান ছেড়ে দিয়ে আল্লাহর আলোচনার একটা আসর বসাইছেন। আল্লাহ এই স্কুলকে, নোরানি মাদ্রাসাকে কবুল করুক। নাকি আমিন বলতে আপনারা ভয় পাইতেছেন? মামলা দিবে না কেউ? মামলা খাওয়া, জেলে যাওয়া নবীদের সুন্নত, জানেন না? আল্লাহ রসুল কয় বছর জেল খাটছেন? তিন বছর। কয় বছর? তিন বছর জেল খাটছেন। কোথায়? জেলখানার নাম হলো শিয়াবে আবি তালেব। জেলখানার নাম কি বলেন না জোরে? শিয়াবে আবু তালেব। ওই জেলখানায় তিন বছর জেল খাটছেন কিসের জন্য? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য। চাচা আলাদা হয়েছে, পরিবার আলাদা হয়েছে, সংসার আলাদা হয়েছে, সমাজ আলাদা হয়েছে, রাষ্ট্র আলাদা হয়েছে। রসুলের একটাই কথা ছিল, আমার ডান হাতে যদি সূর্য, বাম হাতে যদি চন্দ্র রেখে দেওয়া হয়, আল্লাহর কসম আমি আল্লাহর দাওয়াত থেকে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত থেকে বিন্দু পরিমাণ নিজেকে সরায় আনবো না। রসুলের কথা ছিল এমন, রসুলের কথা ছিল এমন। ওই জামানা থেকে, রসুলের জামানা থেকে কাফেররা চেষ্টা করছে মুমিন যদি দিনের দাওয়াত দেয় জেলখানায় নিয়ে যাবে। আজ পর্যন্ত কাফেরদের একটাই ফর্মুলা, মুমিন যদি দিনের দাওয়াত দেয় তাকে আবার জেলে নিয়ে যাব। এটাই ফর্মুলা। এই ফর্মুলায় কাজ করতেছে কাফেররা। আপনি কথা বলেন, সমাজের মধ্যে একজনে কি করতেছে, গান বাজনা করতেছে, তাকে না করেন, দেখবেন আপনার এই গোষ্ঠী সহ মারতে আসবে। তোর বাপের টাকাই করি, তোর বাপের টাকাই করি, মারতে আসবে, মারতে আসবে, ধরতে আসবে। কারণ দিনের যত কথাই আপনি বলবেন কাফেরদের গায়ে লাগবে, মুনাফিকের গায়ে লাগবে, ফাসিকের গায়ে লাগবে। দিনের কথা সহ্য হয় না, শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা তৈরি হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুমিন, খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুক। সংক্ষেপে সবগুলো বলে দেই ইনশাআল্লাহ। নাকি আমাদের সম্মানিত হযরত চলে আসছেন। কয়টা বলছি? যারা লজ্জাস্থানের হেফাজত করে, লজ্জাস্থানের কি করে? হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়াদিহিম রাউন, যারা নিজেদের আমানত এবং ওয়াদা রক্ষা করে। নিজেদের আমানত এবং ওয়াদা কি করে? রক্ষা করে। ওয়াদা, স্বামীর কাছে স্ত্রীর আমানত হলো সে তা খেয়ানত না করা। হ্যাঁ, স্ত্রীর কাছে স্বামীর স্বামীর আমানত হলো সে তার ইজ্জতের হেফাজত করবে, বাড়ির হেফাজত করবে, স্বামীর মালসামানার হেফাজত করবে, স্বামীর বাড়ির হেফাজত করবে, পাহারা দিবে, মন চাইলে বাপের বাড়িতে পাঠাবে না। এগুলো হলো স্বামীর আমানত। স্বামীর কি আমানত? ওয়াদা রক্ষা করা। একজনকে ওয়াদা দিয়েছেন, আমাদের তো ওয়াদা ঠিক নাই, এটা তো কামারের চর বাজার, অনেক দোকানদারের কাছে আমরা ওয়াদাই, কালকা যে বাকিগুলো খাইছি কালকেই দিয়ে যান, এরপরের দিন আর খোঁজ নাই, এক বছরেও আর বাজারের মধ্যে দেখা যায় না। এই সমস্ত ওয়াদা কইরেন না, এই সমস্ত ওয়াদা আমাদের ইমান গাতি, আমাদের ইমানকে নষ্ট করবে। কয়টা গেল? চারটে তো বলছিলাম, আমানত রক্ষা করা, ওয়াদা রক্ষা করা। কয়টা হইল? ছয়টা। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, হেফাজত করে, কাজা হইতে দেয় না, কাজা হইতে দেয় না। কয়টা হইল? সাতটা। কয়টা? এক নাম্বার কি বলছিলাম? খুশু খুশুর সাথে নামাজ আদায় করে। দুই নাম্বার অহেতুক কাজ করে না। তিন নাম্বার যাকাত আদায় করে। চার নাম্বার লজ্জাস্থানের হেফাজত করে। পাঁচ নাম্বার ওয়াদা রক্ষা করে। ছয় নাম্বার আমানত আদায় রক্ষা করে। সাত নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই উত্তরাধিকারী। আল্লাযীনা, যারা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস এবং সেখানেই তারা চিরস্থায়ীভাবে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাতটা গুণ অর্জন করার তৌফিক দান করুক এবং জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আমাদের সকলকেই কবুল ও মঞ্জুর করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।